দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখের মূল্য কি মাত্র পাঁচ লক্ষ টাকা? একটা হাত, একটা পা, একটা চোখের মূল্য কি মাত্র তিন লক্ষ টাকা? আপনারা কিসের ক্যাটাগরি করছেন? আমরা এই ক্যাটাগরি মানি না। ঢাকার ক্যান্টনমেন্ট এলাকাতে আমি গত সাত আট বার আন্দোলন করে আসছি, কিন্তু আশ্বস্ত হলাম গত কয়দিন আগে উপদেষ্টাদের আমাদের কিছু দল, কিছু লোক উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিল, তখন দেখলাম যে ওখানে আমাদেরকে বলা হয়েছিল, আশ্বস্ত করা হয়েছিল দুইটা ক্যাটাগরি থাকবে, এ এবং বি।
এই যে ও একদিন আসছে, ঠিক আছে,
আমরা সবাই আলহামদুলিল্লাহ বলেছিলাম, কিন্তু তৎক্ষণাৎ তার পরের দিন দেখি আরেকটা সার্কুলার দিল।
এই গ্রুপটা ওরা ছাড়া অ্যাডমিনটা ছাড়া কারো
কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো আমরা কেউই জানি না।
ওদের বলতাম যে
ওখানে দেখি যারা ডি ক্যাটাগরি ছিল তারা সিতে চলে আসলো, যারা সিতে ছিল তারাও সিতে চলে আসলো।
ও একদিন আসছে আমাদের আন্দোলন, ওখানে তারা একজন সাংবাদিক আপনিও খালি আন্দোলন, আমি পিছনে দাঁড়ায়
পরে যাকেই ফোন করি সে বলে সি। এখন দেখলাম যে শুধু নিটোর আর পঙ্গু হসপিটালের কিছু লোক শুধু এ এবং বি, আর বাকি সবাই বি ক্যাটাগরি।
এটা আমাদের আন্দোলন। এরা এই আছে আন্দোলন করতো, এটার লেগে কোনো কথা দেওয়া যায় না।
এ বৈষম্য কেন? এ বৈষম্য জন্য তো আমরা আন্দোলন করি নাই। আমিও তো আমার ছেলের সাথে আন্দোলনরত অবস্থায় ছিলাম, তো আমি তো অধিকারের জন্য আসি নাই, আমি এসেছি আমার ছেলের অধিকারের জন্য।
এরা শান্তি আমার তারা
আমি যদি আহত হতাম, আমি যদি আহত হতাম আমি তো তখন আমি আমার জন্য আসতাম। এখন তো আমার জন্য আমি আসি নাই, আমিও তো একজন যোদ্ধা, আমিও তো এই ছেলের জন্য আসছি। আজকে আমার ছেলে অসুস্থ, আজকে আমার ছেলে ঘরে অবস্থান করতেছে, আমি আজকে রাস্তায়। কেন এই বৈষম্য? আমি কার কাছে বিচার চাইবো? উপদেষ্টা মন্ডলীকে অনুরোধ করতেছি, আপনারা এই ক্যাটাগরি বৈষম্য থেকে আমাদেরকে মুক্তি দেন। আমরা চাই না এই বৈষম্য। আমরা ক্যাটাগরি দুইটাই থাকবে, এ এবং বি।
হলো আরেক চিটার,
আর একটা যে নিহত পরিবারকে দেরকে আপনারা যেটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, তারা যদি শুকরিয়া আদায় থাকে আলহামদুলিল্লাহ।
মালাবাজি করে।
আর যারা এ ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের টাকাও কিন্তু সামান্য, বেশি নাই।
এই যে এখানে সিঙ্গেল যেগুলো দেখতেছেন না, এগুলো গ্রুপে প্রশ্ন করে, না কোন দশ টাকা আমি উত্তর দিয়ে
দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখের মূল্য কি মাত্র পাঁচ লক্ষ টাকা? আর আমরা যারা সি ক্যাটাগরি আছে, বি ক্যাটাগরি যারা আছে তাদেরকে বলছেন একটা হাত একটা পা, একটা হাত একটা পা, একটা চোখের মূল্য কি মাত্র তিন লক্ষ টাকা? আপনারা কিসের ক্যাটাগরি করছেন? আমরা এই ক্যাটাগরি মানি না। যারা পঙ্গুত্ব হয়েছে, যারা চোখ হারাইছে তাদেরকে এ দেন। আর যারা আর যারা অসুস্থ অবস্থায় এখনো আছে এবং যে সন্তানেরা গুলিবিদ্ধ অবস্থায় কিছু গুলি বের হয়েছে, কিছু গুলি তাদের এখনো অঙ্গে প্রত্যেকের শরীরে আছে, আপনারা গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন যে তারা পরবর্তীতে কোনো ক্ষতি হবে না? যদি আপনার গ্যারেন্টি দেন আমরা এই দাবি থেকে চলে যাবো যে আপনারা পরবর্তীতে সুস্থ থাকবেন, আপনাদের কোনো গ্যারেন্টি আপনারা আপনার উপদেষ্টা মহামন, তখন আপনারা কোথায় থাকবেন? আমরা কার কাছে যাবো ক্যাটাগরি চেঞ্জ করার জন্য? আমার ছেলেকে যে মাথায় বাড়ি মারলো, সে যে পাঁচ বছর পরে অসুস্থ হবে না, সে গ্যারেন্টি দিবেন? এই ডাক্তার কি গ্যারেন্টি দিল, কি ক্যাটাগরি বললো, ওই ডাক্তার কি গ্যারেন্টি দিবে যে আপনার ছেলে অসুস্থ হবে না? আর কেন এই ক্যাটাগরি, কেন এই বৈষম্য? আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই, আমাদের আর কোনো দাবি নাই। এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আমরা আমাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেন, এ এবং বি। এটা আমরা আমাদের দাবি একটাই, এ এবং বি, আমাদের আর কোনো দাবি নাই। ধন্যবাদ সবাই।